নানা নাটকীয়তার অবসান ঘটিয়ে অবশেষে আলোচিত তোষাখানা মামলায় জামিন পেলেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী এবং রাজনৈতিক দল তেহরিকি ইনসাফের চেয়ারম্যান ইমরান খান। বুধবার ইসলামাবাদ হাইকোর্টের বিচারপতি মিয়া আবুল হাসান আওরঙ্গজেব ইমরান খানের জামিন মঞ্জুর করেছেন। পাকিস্তানের প্রভাবশালী ইংরেজি দৈনিক ডনে খবরটি প্রকাশ করেছে। জানা যায়, ইমরান খানের জামিন মঞ্জুরের জন্য বিশ লাখ টাকার সিউরিটি বন্ড জমা দেওয়ার শর্ত রাখা হয়েছে।
इस वक्त ये आखिरी केस था सरकार।
পিটিআইয়ের চেয়ারম্যানের আইনজীবী সালমান সাত্তার সাংবাদিকদের এই তথ্য নিশ্চিত করেছেন। জামিন আদেশের পর ইসলামাবাদ হাইকোর্ট প্রাঙ্গণে তিনি সাংবাদিকদের বলেন, যদি আজ আমাদের লিখিত কপি পাওয়া যায় তবে ইমরানের পরিবার ও সমর্থকরা তার মুক্তির জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন করবেন। সালমান সাত্তার আরও বলেন, আজকের রায় ইমরান খান ও তার দল পাকিস্তান তেহরিকি ইনসাফের জন্য একটি বড় জয়, কারণ এখন আর কোনো মামলা নেই যা তার জামিনের পথে বাধা সৃষ্টি করতে পারে। এদিকে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ জানিয়েছেন যে ইমরান খান এখনও কারাগার থেকে মুক্তি পাবেন না, কারণ দু হাজার তেইশ সালের মে মাসে পিটিআই কর্মীদের দাঙ্গায় উস্কানি দেওয়ার অভিযোগে বিভিন্ন আদালতে ইমরান খানের বিরুদ্ধে একাধিক মামলা চলছে এবং সেখানে তিনি এখনও জামিন পাননি। এর আগে লাহোর হাইকোর্ট ইমরান খানের বিরুদ্ধে দায়ের করা সব মামলায় অন্তর্বর্তীকালীন জামিনের আবেদন খারিজ করেছিল। সম্প্রতি ইমরান খানের বোন নূর নিয়েই কয়েকটি মামলায় জামিন আবেদন করেছিলেন। তবে আদালত পাঞ্জাব ও ফেডারেল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রিপোর্ট পর্যালোচনা করে এই আবেদন খারিজ করে দেয়। পাঞ্জাব স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, সেখানে পিটিআই প্রতিষ্ঠার বিরুদ্ধে কোনো মামলা দায়ের হয়নি। তবে ইসলামাবাদ পুলিশ জানিয়েছে যে সেখানে ইমরান খানের বিরুদ্ধে বাষট্টিটি মামলা দায়ের করা হয়েছে। ইমরান খানের বিরুদ্ধে তোষাখানা দুর্নীতির অভিযোগ দু হাজার একুশ সালে উঠেছিল। দু হাজার বাইশ সালের আগস্টে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের সদস্য মহসিন নওয়াজ রানঝা এ সংক্রান্ত একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগে বলা হয়, প্রধানমন্ত্রী থাকাকালে ইমরান খান বিভিন্ন দেশের সরকার প্রধান, সরকারি কর্মকর্তা ও ব্যবসায়ীদের কাছ থেকে মোট আটান্নটি দামি উপহার গ্রহণ করেছিলেন, কিন্তু তিনি সেগুলো তোষাখানায় জমা দেননি। ডেস্ক রিপোর্ট, দৈনিক জবাবদিহি।